প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় ফোর এ পর্যায়ক্রমিক অন্তরীকরণ। এখানে দেখো গুরুত্বপূর্ণ একটি সূত্র হচ্ছে যে sine pi by two plus theta সমান কস থিটা, আর cos pi by two plus theta সমান মাইনাস সাইন থিটা। তাহলে বলতে পারি মাইনাস সাইন থিটা সমান হচ্ছে cos pi by two plus theta, R cos theta সমান হচ্ছে sine pi by two plus theta. প্রশ্ন, যদি ওয়াই সমান কস এক্স প্লাস বি হয় তবে দেখাও যে y n e to the power n cos n pi by two plus x plus b. এখন দেখো এখানে ওয়াইকে যদি ডেরিভেটিভ করি ওয়াই ওয়াই আচ্ছা আমাদের আছে কত বলতো ওয়াই সমান cos x plus b। ওয়াইকে যদি ডেরিভেটিভ করি তাহলে হবে কিন্তু ওয়াই ওয়ান। দেখো ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে, দেওয়া আছে, তো লিখি দেওয়া আছে দেওয়া আছে ওয়াই সমান cos x plus b। তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি cos কে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন, অর্থাৎ ডি বাই ডিএক্স, cos থিটাকে ডেরিভেটিভ হবে মাইনাস সাইন থিটা। তাহলে ওয়াই ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান আর cos থিটাকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন থিটা, কিন্তু এটা তো থিটা নয়, এটা হচ্ছে এক্স প্লাস বি। লক্ষ্য করো এক্স প্লাস বিকে যদি ডেরিভেটিভ করি বি তাহলে হচ্ছে কত শুধু এ, তাহলে এখানে এ হলো মাইনাস সাইন থিটা সমান cos pi by two plus theta. তাহলে এখানে থিটার পরিবর্তে আছে কত বলতো এক্স প্লাস বি, তাহলে তার সাথে যোগ হবে পাই বাই টু, তাহলে এ এ আর minus sine theta sine x plus b pi by two plus x plus b. আশা করি এই পর্যন্ত বুঝেছ। এখন দেখো হুম অতএব আবার যদি এটাকে ডেরিভেটিভ করি, অতএব কত হবে বলতো y two y two y ওয়ানকে ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করে পাচ্ছি ওয়াই টু, এ এটা রয়ে গেল, আর কসকে যদি ডেরিভেটিভ করি মাইনাস সাইন আর pi by two plus x plus b, আবার যদি এইটুকু ডেরিভেটিভ করি তাহলে হবে এ, এ গুণন এ তাহলে হয় স্কোয়ার, আর মাইনাস সাইন এই পুরোটাকে থিটা ধরি, তাহলে মাইনাস সাইন থিটা সমান হচ্ছে cos pi by two plus theta. তাহলে এখানে থিটা হচ্ছে কত এই পুরোটা, তার সাথে কত যোগ হবে পাই বাই টু, তাহলে pi by two plus theta এই পুরোটা থিটা। তাহলে দেখো এ স্কোয়ার এটা মাইনাস কিন্তু ভ্যানিশ হয়ে গেছে এটার সাথে এই সূত্রের কারণে, তাহলে এখানে হবে pi by two pi by two, তাহলে টু পাই বাই টু, Two pi by two হয়ে গেল। এটাকে যদি আবার ডেরিভেটিভ করি ওয়াই টু হবে ওয়াই থ্রি, আর স্কোয়ার স্কোয়ার হয়ে গেল, আর কস থিটা তাহলে হবে কত বলতো মাইনাস সাইন থিটা। কিন্তু এখানে এটা এটাকে আবার যদি ডেরিভেটিভ করি তাহলে হবে কত, এটাকে ডেরিভেটিভ করলে জিরো, এটা এ এক্স প্লাস বি, তাহলে এ থাকবে, এ গুণন স্কোয়ার এ কিউব, আর মাইনাস সাইন থিটা থাকলে আমরা দেখলাম যে তার সাথে একটা পাই বাই টু যুক্ত হয়। তাহলে বলো এই পুরোটা হচ্ছে কিন্তু থিটা, থিটা কত হয় pi by two plus sine theta. হ্যাঁ, এখন দেখো এটা হয়ে গেল পাই বাই টু একটা, আর এখানে আছে দুইটা, তাহলে মোট হয় কত তিনটা এ কিউব। আমরা এই পর্যন্ত পেয়েছি। তাহলে আমরা বলতে পারি ওয়াই ওয়ান হলে এ, ওয়াই ওয়ান হলে এর পাওয়ার হয় ওয়ান, ওয়াই টু হলে এর পাওয়ার হয় টু, ওয়াই থ্রি হলে এর পাওয়ার হয় থ্রি, মানে থ্রি হলে থ্রি। আর এখানে দেখো ওয়াই ওয়ান হলে একটা পাই বাই টু, আর ওয়াই টু হলে দুইটা pi by two, Y three হলে তিনটা পাই বাই টু, আর বাকিটুকু সব ঠিক আছে। তাহলে ওয়াই এন হলে এখানে হবে কত বলতো, ওয়াই এন হলে এখানে তো ওয়াই থ্রি থাকলে থ্রি হয়, তাহলে ওয়াই এন থাকলে থ্রি থাকলে থ্রি, তাহলে এন থাকলে হবে এটা পাওয়ার এন, আর ওয়াই থ্রি থাকার কারণে এখানে থ্রি পাই বাই টু, তাহলে এখানে হবে কত ওয়াই এন থাকার কারণে N pi by two plus. আশা করি বুঝতে পারছো। অঙ্ক চর্চা করতে হবে নিয়মিত, চর্চা করলে অবশ্যই ভালো করতে পারবে। পরের অঙ্ক দেখি। প্রশ্ন হচ্ছে যদি ওয়াই সাইন ওয়াই যদি কত বলতো ওয়াই সমান sine n x plus cos n x হয়, তবে দেখাও যে তবে দেখাইতে হবে ওয়াই আর সমান n to the power r, এখানে হবে one plus minus one whole to the power r sine two n x power কত হবে হাফ। এটা দেখাতে হবে। তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে এটা দেখাইতে হবে, এই যে প্রশ্ন ইতিমধ্যে আমরা দেখো দেওয়া আছে ওয়াই সমান কত, সলিউশন করি, দেওয়া আছে ওয়াই সমান sine n x plus cos n x. তাহলে এটা আমরা যদি ইহাকে আমাদের এখানে প্রমাণে কিন্তু আর বার ডেরিভেটিভ করতে বলছে, দেখো ওয়াই আর আর, তাহলে আর বার ডেরিভেটিভ করি, তার মানে লিখছি এক্স এর সাপেক্ষে আর সংখ্যক বার অন্তরীকরণ করে পাই। তাহলে আর বার ডেরিভেটিভ করলে এখানে হবে ওয়াই আর, তাহলে এখানে কত বলতো ওয়াই আর, এখানে দেখো n to the power r, এন আছে, এই জন্য এন এর পাওয়ার কত বলতো আর সাইন, এখানে আর সংখ্যক পাই বাই টু যুক্ত হবে, তাহলে কত বলতো sine r into pi by two plus n x, আবার প্লাস এন, এন এন থাকার কারণে আর সংখ্যক বা ডেরিভেটিভ, তাহলে এন টু পাওয়ার কত বলতো আর, এখানে কস এটার সাথেও কিন্তু আর সমান আর সংখ্যক পাই বাই টু যুক্ত হবে, তাহলে r into pi by two plus কত এন এক্স, এটা যুক্ত হলো। দেখো বিষয়টা বুঝতে পারছো কিনা, আমরা কিন্তু এরকম করেছিলাম যে ওয়াই সমান সাইন এক্স প্লাস বি, এটা আমরা দেখিয়েছিলাম যে এটা হয় ওয়াই আর বার করলে এন বার করলে হয় কত বলতো এন, এটা তোমার এক্স এর সহগ কত এ, এটা তোমার এন সাইন কত এন সংখ্যক pi by two plus A x plus b. এখন বির মান যদি জিরো হয়ে যায়, এটা জিরো, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম ওয়াই সমান সাইন এক্স হলে Y to the power n, না এন যদি ধরি তাহলে কত বলতো ওয়াই টু the power N, তাহলে কত এটা তোমার কত বলতো n n sine n into pi by two plus কত এক্স। এখন এন না হয়ে কোনো কারণে যদি এখানে এন না হয়ে যদি আর বার হয় তাহলে কত বলতো আর, এখানে পাওয়ার কত হবে আর, পাওয়ার কত আর হবে। তাহলে দেখো এখানেও কিন্তু একই ঘটনা, সাইন এন এক্সকে যদি আর সংখ্যকের ডেরিভেটিভ করা যায় তাহলে y r n to power কত r sine r into pi by two plus n x এরকম হবে। N to the power r এটা আমরা কমন নিতে পারি, n to the power r common নিল, তাহলে এটুকু থেকে গেলো sine r pi by two plus n x cos r pi by two plus n x. এখন আমার প্রমাণে দেখো এখানে হাফ আছে পাওয়ার, তাহলে পাওয়ারটা হাফ মানে রুট, যেমন এক্স রুট এক্স এটাকে আমরা ধরতে পারি কত বলতো হাফ। তাহলে এখন দেখো এখানে যদি এটাকে আমরা এভাবে নেই, এই পুরোটা একটা স্কোয়ার করলাম, যা আছে তাকে স্কোয়ার করলাম, তার পাওয়ার দিলাম কত আবার হাফ, তাহলে হাফ আর স্কোয়ার এইটা টুতে কাটাকাটি দিয়ে আগেরটায় ফিরে যাবে। স্কোয়ার যদি করি A plus B whole square, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে A plus B whole square. দেখো A plus B whole square, দেখি আমরা A plus B whole square সমান A square plus B square plus two A B। তাহলে এটার উপর square sine square sine square যা আছে প্লাস কস স্কোয়ার প্লাস কত two sine sine into cos cos, এটা তার পাওয়ার পুরোটার পাওয়ার কিন্তু হাফ, এটা কত পুরোটার পাওয়ার কত হাফ, দেখো হাফ হয়ে গেল। আমরা সাইন স্কোয়ার এটাকে ধরতে পারি sine square theta plus cos square theta, এই সূত্রটা জানি, প্লাস কস স্কোয়ার থিটা সমান কত ওয়ান। তারপরে এটাকে থিটা ধরলাম, থিটা, তাহলে হবে কত বলতো এইটুকুর মান হয়ে গেল কত ওয়ান। আবার এই সূত্রটাও কিন্তু আমরা জানি, two sine theta cos theta সমান সাইন টু থিটা। তাহলে দেখো two sine theta cos theta, তাহলে হবে কত বলতো সাইন টু থিটা, এটা আমরা লিখতে পারি। তাহলে কত হবে টু থিটা, অর্থাৎ two sine theta cos theta হচ্ছে সাইন টু থিটা, থিটা মানে এইটা, তাহলে r pi by two plus n x. এটাতে যদি আমরা টু দ্বারাকে টুকে গুণ করে দিই তাহলে হবে কত বলতো আর পাই টু টু কাটা যাবে, plus two n x, two n x, two n x. এখন একটা সূত্র কিন্তু আমাদের জানা আছে, sine n pi plus theta, এটা সূত্র minus one whole to the power n sine theta. তাহলে সাইন এন পাই না হয়ে যদি আর পাই হয়, আর পাই, তাহলে হবে minus one whole to the power কত বলতো আর সাইন থিটা। তাহলে এটাকে থিটা ধরি, তাহলে sine r pi plus theta, তাহলে হবে কত বলতো minus one whole to the power r sine theta. হ্যাঁ, আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল। দেখো আগেরটা মিলে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে সমস্যা হয় আমাকে নক দিতে পারো। আর গণিতের বিষয়টা হচ্ছে পুরোপুরি চর্চা, চর্চার উপর নির্ভরশীল গণিত। তুমি চর্চা করে ভালো ফলাফল অর্জন করতে করতে পারবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।